তো ওইটাই শোনাবো ইনশাল্লাহ। ওইটাই একটা মাহফিলে গিয়েছিলাম এবং এক হাজার টাকা হাদিয়াও পেয়েছিলাম বক্তার কাছ থেকে। আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
The future of deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
কয়েকদিন আগে একটা natt রাসূল ভাইরাল হয়েছিল যে আমি তোমার প্রেমের ভিখারি, ওইটা শুনতে যাচ্ছে বহুতজন, ওইটা শুনতে যাচ্ছে। তো ওইটাই শোনাবো ইনশাল্লাহ। ওইটাই একটা মাহফিলে গিয়েছিলাম এবং এক হাজার টাকা হাদিয়াও পেয়েছিলাম বক্তার কাছ থেকে। আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে হান্নানা ya rasullah, আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমে,
আমি তোমার প্রেমের ভিখারি।
আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত কর সাকিয়ে কাউসার ya rasullah, আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah,
আমি তোমার প্রেমের ভিখারি।
আমি ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ya rasullah, আমি তোমার প্রেমের
আমি তোমার প্রেমের ভিখারি,
আল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের
আমি তোমার প্রেমের ভিখারি।